হয়তো দেখবা কদিন পরে এসে কবে এই বাচ্চা কার।
প্রযোজক ইকবাল, আপনার মুখ আছে বলেই বা আপনার কথা বলার স্বাধীনতা আছে বলেই আপনি যে কাউকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতে পারেন না। কোনো ব্যক্তির আত্মসম্মানে হিট করে আপনি তাকে নিয়ে কথা বলতে পারেন না। ভাই ব্রাদার, প্রযোজক টাকলা ইকবাল তিনি বরাবরই শাকিব খানের ভক্তদের নিয়ে উল্টাপাল্টা কথা বলে এবং শাকিব খানকে নিয়ে তো তিনি বলেনি, কারণ এটা না করলে তিনি আলোচনায় থাকতে পারেন না। দেখেন, আমেরিকান এই আপুকে নিয়ে গতকাল তিনি একটা ইন্টারভিউ করছেন এবং সেখানে তিনি বলেছেন যে কিছুদিন পর দেখা যাবে এই মেয়েও প্রেগনেন্ট হয়ে গেছে। মূলত এটা শাকিব খানকে ইঙ্গিত করে তিনি এই কথাগুলো বলছে। শাকিব খানকে এতটাই বাজে যে তিনি যে কাউকে প্রেগনেন্ট বানিয়ে দেবে। প্রযোজক টাকলা ইকবাল আসলে তার রুচি, তার যে কথা বলার ধরন, তিনি যে কতটা শিক্ষিত এবং তিনি যে একজন প্রযোজক সেটাই মনে হয় না। আসলে এই কথাটা শোনার পর প্রযোজক টাকলা ইকবালের মাথায় মন চাইছিল স্যান্ডেল দিয়ে ফিটাই, কারণ তিনি আসলে এই ধরনের উল্টোপাল্টা কথা বলে তার সিনেমার কোনো খবর নাই। এই ধরনের উল্টোপাল্টা কথা বলে বিশেষ করে শাকিব খানকে নিয়ে এবং শাকিব খানের ভক্তদের নিয়ে তিনি প্রত্যেকটা ইন্টারভিউতে উল্টাপাল্টা কথা বলবে। এবং গতকাল যে কথাটা বলছে এটা নিয়ে বেশ আলোচনা হয়েছে। শাকিব খানের অনেক বড় ফ্যান এই আপুটি এবং শাকিব খানকে নিয়ে তিনি সত্যি কথা বলতে গিয়ে প্রযোজক টাকলা ইকবালের কুকর্ম বেরিয়ে যায় এবং শাকিব খানকে নিয়ে তো তিনি বরাবরই খারাপ কথা বলে, যে কারণে শাকিবিয়ানরা বলেন তাকে একদম ধুয়ে দেয়। কিন্তু প্রযোজক টাকলা ইকবাল তিনি যে কথাটা বলছে এই আপুটিকে নিয়ে, আমার মনে হয় একে ছড়ি বলা উচিত, কারণ তারও ফ্যামিলি আছে, এরও ফ্যামিলি আছে। একটা মানুষকে নিয়ে নেগেটিভ কথা বলে দিলেই তো সে রাজা হয়ে যায় না। প্রযোজক ইকবাল বরাবরই মনে করে আমি শাকিব খানকে নিয়ে বাজে কথা বললে শাকিব খান হয়তো বা ফিরে আসবে বা শাকিব খানের কাছে তিনি ভালো সাজার চেষ্টা করে, কিন্তু কেউ কি কাউকে নিয়ে বাজে কথা বলে তার কাছে ভালো হওয়া যায়? প্রযোজক ইকবালও যেমন শাকিব খানের কাছে আর কোনোদিন ভালো হইতে পারবে না, শাকিবিয়ানদের কাছেও ভালো হইতে পারবে না। এবং প্রযোজক ইকবালের আসলে লজ্জা নাই, বুঝছেন ভাই, না হলে এই ধরনের উল্টাপাল্টা কথা কেন বলবে? আর তিনি নিজে নিজেই কেন এই ধরনের গালি খাবে? কারণ তিনি চায় গালি খেয়ে আমি আলোচনায় থাকতে। তো ভাই ব্রাদার, প্রযোজক ইকবাল এই আপুটিকে নিয়ে যে ধরনের কথা বলছে এই বিষয়ে আসলে আপনাদের কি বলার আছে প্রযোজক টাকলা ইকবালকে নিয়ে? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।